আসলে এই মুহূর্তে আমরা দেখতাম আসলে এখানে একটা মারামারি চলে, আসলে দেখতাম আসলে কি কারণে মারামারি চলে সেটা আমরা জানানোর চেষ্টা করবো আপনারে। আর ইতিমধ্যে আসলে কিতা হয়েছে কেন, আসলে কিতা কাহিনী কিতা কিতা হয়েছে শুননি, কিতা কিতা চুরি হয়েছে? প্রিয় দর্শক বিন্দু, আমরা দেখার চেষ্টা করবো আসলে এই কেন দেখতাম একজন চোর ধরা হয়েছে, একজন চোর ধরা হয়েছে, আর চোর ধরা হয়েছে, আর এর কারণে দেখতে পাই আসলে আমরা আছি আপনার লগে। দেখি ভাই, আমরা একটু দেখার চেষ্টা করি আপনারে যারা আমরা লগে আছেন, দেখি আসলে একজন চোর ধরা হয়েছে। ভাই, কিতা চোর ধরা হয়েছে একটু তো আমরা জানি ভাই। এই এই এখানে এই ভাই, আসলে কি চোর ধরা হয়েছে একটু জানতাম চাইলাম। কিতা চুরি করছে ভাই? তারে একটু রাখুক, আমরা একটু দেখাই তারে।
চুরি করছে, চুরি করছে,
কার মোবাইল চুরি করছে, কার মোবাইল চুরি করছে? প্রিয় দর্শক বৃন্দ, আসলে আমরা যে জায়গাতে আছি একটা মোবাইল চোর ধরা হয়েছে, ও দেখো একটা মোবাইল চোর ধরা হয়েছে, একজন মোবাইল চোর ধরা হয়েছে। আর মোবাইল চুরির অভিযোগে তারে কিন্তু স্থানীয় জনতা হাতে কিতা হয়েছে ভাই, কিতা হয়েছিল?
মোবাইল চুরি করছে ভাই, আমি দরকার থেকে আমার অফিস থেকে যাইলাম বাড়ি।
তার বাড়ি, তার নামটা কিতা?
ও ভাই, ও ভাই, পর্যটক আছে।
দর্শক কিন্তু আসলে একটা মোবাইল চোর ধরা হয়েছে, তারা হাতে নাতে ধরছেন স্থানীয় মানুষজন ধরিয়া তারাই কিন্তু আমরা দেখতে পারাম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে দেওয়ার লাগিয়া তারা কিন্তু লইয়া যাইরা। ইনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসেন, তারা হাত সোপর্দ করইব।
মারিস না,
দর্শক কিন্তু আসলে কেন স্থানীয় জনতা হাতে নাতে ধরছেন একজন মোবাইল চোর, আর দরিয়া কিন্তু দেখতে পারা আসলে এই মুহূর্তে তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে সোপর্দ করা। আর আমরা আছি আপনার লগে এখানে সাধারণ যে উত্তেজিত জনতা আসলে ভাই লোক আমরা মাথার চেষ্টা করবো। ভাইয়া কি হয়েছিল ভাইয়া একটু আপনি কইবা ভাইয়া বিস্তারিত।
জুতা চুরি করছে।
ভাই কি হয়েছে আমার সুন্দরী হোক আপনার আসলে প্লিজ।
উনি, আমরা মাজার জিয়ারত করতে গেছি, জুতা ছিল ওখানে, জুতাগুলো নিয়ে গেছে। পরে আমি বললাম যে তুমি যে জুতা নিছ, জুতাগুলো কই? বলছে যে না, আমি জুতা নেই নাই। পরে আমি বললাম তুমি জুতা নিছো, তুমি আমার জুতা নিছো? বললো যে না, আমি নেই নাই। পরে আমি বললাম যে পুলিশের কাছে চলো। আমি নিচে নামা আসার পরে ও দৌড় দিচ্ছে।
মানে কি চুরি করছে?
জুতা, জুতা
জুতা চুরি করছে। কোন জায়গাতেই চুরি করছে, কোন জায়গা থেকে?
মাজার গেট থেকে, মাজার থেকে।
না না না, ও জুতা নিছে।
দর্শকবৃন্দ, আসলে যে মূলত প্রথমে একজনে কইছেন মোবাইল, এখন একজনে কইরা জুতা। জুতা চুরির অভিযোগে কিন্তু একজনরে কিন্তু স্থানীয় মানুষজন হাতে নাতে ধরছেন।
ও জুতা নিছে আমার।
আর এই ঘটনা ঘটছে Sylhet নগরীর দরগা গেট, Sylhet নগরীর দরগা গেট, এই জায়গাতে আমরা আছি।
পুলিশে দেবো। আমি মামলার বাদী, ওরে পুলিশে দেন। হ্যাঁ, আমি ওর নামে মামলা দেবো, মাজারের বদনাম।
আচ্ছা, আপনি যে তারে ধরছেন,
ফোন দিতেছি আমি আনাই।
আচ্ছা
তাহলে দৌড় দিল কেন? এই তুই তোর ধরার পর আমি বললাম পুলিশের কাছে চল, তুই আমার হাত থেকে দৌড় দিলি কেন? দৌড় দিলি কেন?
আপনারা মামলা দেন, মামলা দেন, মামলা দিবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মামলা দেবো তো কইছে, সে তো কইছে মামলা দেবো।
এইটাই তো।
আচ্ছা আচ্ছা, মামলা ফাইল করেন, মামলা ফাইল করেন, নাহলে বাজার থেকে আপনারাও আমি কি কই, ওর মামলা ফাইল করেন। হ্যাঁ হ্যাঁ, কই এখানে মামলা ফাইল করাইবেন?
থানা যাওয়া লাগবে, থানায় যাবেন। কেন কি করবে?
হ্যাঁ, থানা চলেন, হ্যাঁ থানা চলেন, উঠেন।
বাড়ি কোথায়?
আমার কুমিল্লা ডিস্ট্রিক্ট।
থাকেন, এখানে থাকেন। এটা কি থানা?
কোনটা থানা? না, থানা
এটা থানা। থানার কিছু কার্যক্রম আছে, সেই কার্যক্রম অনুযায়ী আপনার
অবশ্যই।
ওনাদের অফিস আছে, অফিসে নিয়ে যাবে, অফিসে গিয়ে পরে গিয়ে মামলা হবে।
এই যে যেভাবে বিহেভ করতেছেন আমাদেরকে, এটা তো আমাদের চুরি করতেছে বা করতেছে।
কোথায়?
এই যে বিহেভ করতেছেন আপনি, আমি যে আপনার
আমার সাথে খারাপ কোনো বিহেভ করে বলছি আমার জুতা নিচ্ছে, আমি বলছি, হ্যাঁ আমি বলছি যে জুতা,
বলতেছি যদি সে চুরি করে থাকে, সে চোর হয়ে থাকে, অবশ্যই আপনার কাছে সাক্ষী প্রমাণ সহ আপনাকে থানা যেতে হবে, অন্যথায় আপনার মামলা করতে হবে। আমি আপনাকে এটা বুঝতে পারতেছি।
তারপরে তো বলতেছি মামলা করেন, মামলা নেন, থানায় নেন। কেন? এটা মাজার, এটা মাজারের বদনাম, এটা মাজারের বদনাম।
আচ্ছা ভাই, আমরা একটা বিষয় জানতে চাই আপনার কাছে, শুনেন আমরা একটু কথা বলি আপনার কাছে। আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে। আসলে বলেন, উনি বলছে যে মামলা করতে হবে, যেহেতু আপনি অভিযুক্ত করে একজনকে ধরে নিয়ে আসছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে দিচ্ছেন, মামলা করতে হলে কিন্তু থানায় যেতে হয়, এখানে মাজারে কিন্তু তারা নিরাপত্তার দায়িত্ব রয়েছে। আসলে আপনি কি মামলা করতে ইচ্ছুক বা মামলা করবেন কি আসলে যাকে নিয়ে ধরে নিয়ে আসছেন?
আপনি সাংবাদিক, আপনি ওনাকে কিছু প্রশ্ন করেন, আমাকেও করেন, ওকে প্রশ্ন করেন।
হ্যাঁ এ ভাই, আপনি কি কিছু চুরি করেছেন?
জি না, আমি জুতা চুরি করছি না।
আপনি কিছু করেছেন?
জি না, আমি চুরি
তো উনি বলছে যে আপনাকে হাতে নাতে ধরছে,
জি না, হাতে নাতে তাই আমার জুতা চুরিতে ধরতেই না, তাই আমার আন্দু ধরতো, আন্দু ধরতেন, আমার কোনো জুতো পাইছে না।
তাহলে কি? জি, উনি তো অস্বীকার করতেছে। তো উনি তো দিছে কেন?
ওনাকে যখন আমি বললাম ভাই তুই জুতা নিছিস, তোর প্যাটের জন্য চুরি করছিস তো আমি তোর 100 টাকা দেই, তুই আমার জুতাগুলো ফেরত দে। আমার সেই সুদূর কুমিল্লাতে বাসা, আমার বাসা হচ্ছে কুমিল্লা, তোরে আমি 100 টাকা দেই, তুই খাওয়া দাওয়া কর, তারপরে আমার জুতাগুলো দিয়ে দে। বললো যে আমি জুতা নেই না। আমি বললাম যে আয়, পুলিশ তো আছে ওখানে, আমরা পুলিশের সামনে তোকে কিছু জিজ্ঞাসাবাদ করি। এই বলার পর মাজার থেকে নামাইয়া নিচে আসছি, পরে ও আমার হাত থেকে এই আমার ধাক্কা দিয়ে ও দিছে দৌড়। আমি বললাম তো তাহলে তো ওই জুতাটা নিছে, ও যদি দৌড় না দিত, পুলিশের কাছে না আসতো, তাহলে আমি ওরে আর দৌড়ানোর প্রয়োজন, সন্দেহ করার প্রয়োজন ছিল না।
ঠিক আছে, এই হচ্ছে ঘটনা।
আচ্ছা, আমরা একটু জিজ্ঞাসা করি,
ও চোর না হলে দৌড় দিল কেন?
তুমি কি দৌড় দিছিলা?
জি না,
তাহলে তোমার
এই জনতা সাক্ষী দেয়, এই জনতা সাক্ষী দেয়।
ভাই উনি কি দৌড় দিছিল?
হ্যাঁ, আপনারা ধরছেন,
আচ্ছা ঠিক আছে, এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে, এ ভাই আমার কথা শুনেন আপনি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি বলছে সেটা আমরা শুনি, সেটা আপনিও শুনেন।
আপনারা ধরছেন ভাই, আপনারা ও দৌড় দিছে না? ও চুরি করে, ও চুরি করে দৌড় দিছে না? সবাই একসাথে বলেন, সবাই বলেন।
আচ্ছা এখন আমার কথা হচ্ছে, এ ভাই আমার কথা শুনেন না কেন?
এ চুরি করে, আপনি কি সাংবাদিক? আপনি কি সাংবাদিক?
জি কথা বুঝেন না কেন আপনি?
সাংবাদিক
ভাই, এই চুরি করে দৌড় দিছে না?
আপনি কথা বুঝেন না কেন?
দৌড়াই ধরছি না আমরা, দৌড়াই ধরছি তো।
আপনি কথা বুঝেন না কেন?
হ্যাঁ,
আপনি বন্ধ করেন, বন্ধ করেন। পুলিশ কি বলছে সেটা আপনি শুনেন না কেন?
ওনারটা আমি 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 আমারটা আমি ওইখানে তো জনতা আছে, ওনারটা তো ওনার কাছে যাই আবার আনতে হবে, আমারটা আমার কাছে থাকবে
আমার কথা শুনেন আপনি। আপনি পুলিশের কাছে না হস্তান্তর করছেন, পুলিশ কি বলছে সেটা শোনেন না কেন? আপনি হয়তো তর্ক করতেছেন কেন বা উত্তেজিত হচ্ছেন কেন?
না। এখন কোনো উত্তেজিত হচ্ছি আমি।
আচ্ছা, ওনকু তারে
আচ্ছা
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তুমি কি জুতা নাও নাই?
পুলিশের কাছে তো দিলাইছ না নি?
জি না, আমি জুতা নিছি না।
জি, তুমি দৌড় দিছো কেন?
জি না, আমি জুতা নিছি না, আমি খালি আইছি ও ভাই। আপনি আমার
না, তোমারে আমি যখন বললাম ভাইয়া তোমার আমি 100 টাকা দেই, আমার জুতাগুলো দিয়ে দাও।
তোমরা মহিলার উপরে উঠিও না। তোমরা সব দরকার নেই কেন?
মহিলা পুলিশ,
আচ্ছা, এটা কুনানো পড়ছে, কোতালির না পুলিশ লাইন? পুলিশ লাইন না কোতালি পড়ছে?
এই তুমি কি দৌড় দিছিলাই?
জি না, তারা কথা পরে আমি দৌড় মারি, তারা আমার বেরিয়ে দিলাইছে। তাই তখন তুই জুতা নিছ, আমি বলছি জুতা নিছি না।
হ্যাঁ
আমার ফার্ম মাঝে গীতা মারছে, ওটা নিবা করে তাই তো নিছ তুই কই আমার তাই কুদা মারছ।
তাই
জি হয়।
কি বলছো তুমি?
ভাই আপনি অভিযোগ করছেন আপনার জুতা নিয়েছে, সে তো অস্বীকার করতেছে, সে তো অস্বীকার করতেছে।
কে ও জুতা না নিলে দৌড় দিল কেন? পুরো মাজার দৌড়াইলো কেন?
জি না, প্রথম আমি দৌড় মারছি না, তাই আবার তো হইয়া।
কি
তুই জুতা নিছত না তো?
তুই আমার ধাক্কা দিয়ে দৌড় দিস নাই?
জি না,
তুই দৌড় মারলে কেন?
জি না, দৌড় মারছি না।
তে তোরে গিয়া তাই দৌড় লাগে না দৌড়।
জি না,
আপনি মামলা দিতাম নি? ওতে আমি কোতলি থানার ওসি সাহেবকে ফোন দিলাম, আপনি ডাইরেক্ট হলো মামলা দিলাম, শেষ বাদা বাটি। তুই দৌড় মারলে কেন?
আপনি কি মামলা দিবেন? একটু আগে আপনি বলছেন মামলা দিবেন, আপনি কি মামলা দিবেন?
আপনি মামলা দিলে ওসি সাহেবের নম্বর আমার ডায়াল আছে।
তাহলে মামলা দিবে, তাহলে আপনি থানায় ওরা আসতেছে।
এখন এখানে
হ্যাঁ হ্যাঁ, ওনাকে রাখেন, ওনাকে রাখেন।
তার প্রমাণ থাকবো তো, তার হইব তার
আপনি যদি মামলাতে নাম্বার আমার ডায়াল আছে, আমি ডাইরেক্ট ওসি সাহেবকে দিলাম, ফোন দিলাম ডাইরেক্ট।
না, এই জনতা যে তোমার, তুমি দৌড় দিলে কেন? তুমি জুতা চুরি করো না, তুমি দৌড় দিছো কেন?
আমি তো দৌড় মারছি না, দৌড় মারলাম কই আমি?
হ্যাঁ,
আপনার
কে দৌড় দেয় নাই?
আমি আপনাকে 50 বার কইছি, আমি কইছি মুখামুখি উনি তো বলে
তুমি কি বলতেছো? এই জনতা বলতেছে যে কি দৌড় দেয় নাই?
1000 মানুষ আছে, এরা তো আনলো না কেন? তোরে আনলো কেন?
তারা আমার বেরিয়েছেন ও তারা তারা আমার ধরছে। আমি আপনার জুতা নিছিও না।
তো বাসা গুলানো?
জি, আমার বাড়ি
গুলানো কাম
ডালাইয়ের কাম করি, আস্তে আস্তে।
তোমার বাড়ি কই? তোমার বাড়ি কই?
কাম টাম করি।
আচ্ছা, ও দেখি, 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 আচ্ছা, লাইফ
জি না।
হ্যালো, হ্যাঁ, কিতা হইছে? ও, দিলাও, দিলাও, দিয়া দিলাও, দিয়া বিদায় করো। ওকে। প্রিয় দর্শক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন, আমরা রয়েছি আপনাদের সাথে, যারাই আমাদের সাথে আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এই আপনি একটু সাইড লন তো, সাইড লন, সাইড লন, স্যারকে আসতে দেন। আসেন, আপনি আসেন।
আচ্ছা,
আমি কুমিল্লা থেকে মানিকগঞ্জ মাজার জিয়ারত করতে, ও আমি মাজার জিয়ারতে যখন জুতাগুলো রাইখা ঢুকতেছি ওখানে, ও তখন দাঁড়ান। পরে মাজার জিয়ারত করে বাইরে আসছি, আমার সাথে আমার চাচাতো ভাই আছে, বাইরে আসছি পরে আমার জুতাগুলো নাই, ও নাই। পরে আমি একটু আড়ালে গেলাম, আড়ালে গিয়ে দেখলাম যে এখানে জুতাগুলো কে ফলো করে। ফলো করার পরে আমি 5 মিনিট আড়ালে থাকার পরে ও আসছে, আবার ওই জায়গায় আবার আসছে, ওই জায়গায় আসছে। পরে আমি যা বললাম যে বাবা আপনি কে? আমি বললাম যে আমি মাজার জিয়ারত করতে আসছি, তুমি আমার জুতাগুলো দিছো ভাই, আমি বুঝতে পারছি তুমি টাকার জন্য করো, 100 টাকা নাও, খাওয়া দাওয়া করে আমার জুতাগুলো দিয়ে দাও। আমি এখন খালি পায়ে কুমিল্লা যাইতে পারবো। বলে যে আমি আপনার জুতা দিই। আমি বললাম যে না, তুমি নিয়ে নিচ্ছ, তুমি আমার জুতা নিয়ে এখন আবার আসলে তুমি প্রয়োজন 200 টাকা দিয়ে আমার জুতাটা দিয়ে দাও। না, আমি নেবো। আমি বললাম যে ওই খাদেম বলছে, খাদেম বলতেছে যে একটা কাজ করেন,
রাস্তাটা ক্লিয়ার করেন, রাস্তাটা ক্লিয়ার করে দেন একটু।
স্যার কথাটা মনে করতে শুনে তো খাদেম বলতেছে ভাই ওকে নিয়ে আপনি পুলিশের কাছে যান। তো পুলিশের কাছে যান, সামনে গেটে পুলিশ আছে। তখন আমি ওকে নিয়ে নামনা মাজার থেকে সিঁড়ি নামার পরে ও আমার ধাক্কা দিয়ে দৌড় দিছে। তা আমি তখন বললাম চোর চোর চোর, একেবারে সবাই দৌড়ে যায়। ওই যে কোন জায়গা থেকে ধরছিলাম আমি তো আর চিনি না কোন জায়গাটা, ঝর্ণার পাড় থেকে লোকজন ওরে অ্যাটাক করে এখানে নিয়ে আসছি। তা আমি পিছনে পিছনে আসছি, স্যারেরও বললাম। তো আমার কথা হচ্ছে এটা মাজারের একটা বদনাম, মাজার মানুষ আসে জিয়ারত করতে, আমাদের মাজারের বদনাম, এদের কি শাস্তি পানিশমেন্ট দেবেন দেন, আমার জুতার প্রয়োজন নাই, প্রয়োজন
আপনি পানিশমেন্ট আমার কাছে দেওয়ার কোনো আপনার সুযোগ নেই, আপনি এটা এজাহার করতে হবে।
একটু সাইডে দাও।
আপনি এজাহার করতে হবে, আপনি এজাহার করতে হবে। আমি ধরেছি কি করবো?
আপনি দূর থেকে আসছেন। এখন আপনাদের জুতা হারাইছে, আবার যে এজাহার করবেন।
তো যাই হোক, দর্শকবৃন্দ, ইতিমধ্যে আপনারা দেখছিলা সিলেট নগরীর যে আসলে দরগা গেট এলাকাত আসলে স্থানীয় আসলে একটা একজন আসলে জুতা চোর, প্রথমে হয়েছেন মোবাইল চোর, পরে জুতা চোরর আর অভিযোগে তারে আটক করছেন হাতে নাতে এবং এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তারা তাকে তুলে দিচ্ছেন। এমনটাই আমরা আসলাম সিলেট নগরীর শাহজালাল দরগা থেকে সরাসরি আপনারা যুক্ত হইছিলাম। প্রিয় দর্শকবৃন্দ, যে দরগার যে ঝর্ণার পাড় আছে, ঝর্ণার পাড় এলাকা থাকিয়া। তো যারা আমরার লগে আছইন, যে যেখান থেকে আছইন, প্রিয় দর্শকবৃন্দ, আপনারা প্রত্যেককে ধন্যবাদ জানাইরাম Trust Sylhet লাইভ থাকি। আর ইতিমধ্যে অসংখ্য মানুষজনের ভিড় দেখতা পাইরা। আমরা আছি আপনার লগে এখন পর্যন্ত এই জায়গাতে Trust Sylhet. আমরা এখন তো আছি আপনার লগে, আর আপনারা দেখতা আসলে প্রচুর মানুষ জড়ো হয়েছেন। আসলে যে প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গা থাকি কিন্তু অনেক মুসল্লিয়ান বা অনেক ভক্তবৃন্দ আইন কিন্তু দরগা সহ বিভিন্ন জায়গা কিন্তু আসার পরে দেখা যায় অনেকেই নামাজও যখন যাইন, নামাজ আদায় করেন কিংবা অনেক নফল ইবাদত করা শুরু করেন, ঠিক সেই মুহূর্তে দেখা যায় তারা আসলে যে জুতা কিংবা মোবাইল সব বিভিন্ন জিনিসপত্র এইভাবে কিন্তু নাই হয়ে যায় এবং অনেকে নিয়ে যায়। কিন্তু আজকে কিন্তু হাতে নাতে যারা ধরছেন, আর এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতো কিন্তু আমরা দেখতাম তারে সোপর্দ করার। ইতিমধ্যে আমি আছি আপনার লগে এই জায়গা থাকি, যারা আমরার লগে আছইন, দেশ বা প্রবাসর, আপনারা প্রত্যেকে ধন্যবাদ জানাইরাম Trust Sylhet লাইভ থাকিয়া। আর যে যেখান থেকে দেখরা, প্রিয় দর্শক বন্ধু, আপনারা মতামত আপনারা কমেন্ট করে জানাইতে পারেন, আপনারা মতামত আপনারা কমেন্ট করে জানাইতে পারেন। আমি আছি এখন পর্যন্ত এই জায়গাত। দেখা যাক সর্বশেষ আসলে যাওয়া আমরা আপনারে তুলে ধরার চেষ্টা করবো, জানানির চেষ্টা করবো। আর ইতিমধ্যেই যারা আমরার লগে আছেন, আমরা দেখার চেষ্টা করি আর আসলে জায়গাতে আসলে তারে আটক করা হয়েছে এবং যিনি আটক করছেন, তিনিও বাড়ি হচ্ছে কুমিল্লা। তবে তাই নয়, প্রশ্ন হচ্ছে যে এই ধরনের কাজে যারা জড়িত আছে তাদেরকে যেন দ্রুত যেন তাদের যে শাস্তির আওতায় নিয়ে আসা হয়, এমনটা তিনি জানাইছিলা। তো আমরা আছি এখন পর্যন্ত আপনারা এই জায়গাত, আমরা আপনারা সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছিলাম। ধন্যবাদ, যে সমস্ত ভাই কমেন্ট করছেন, আপনারা ধন্যবাদ জানাইলাম ভাইয়া। আসলে যেটা আমরা সামনে পাইছি ভাইয়া, সেটা আমরা তুলে ধরার চেষ্টা করছি ভাইয়া। এবং প্রচুর মানুষ তারা এখন পর্যন্ত এই জায়গাতে আছেন, প্রচুর মানুষ আছেন যারা আমরার লগে আছেন, আপনারা যে যেখান থেকে আছেন, আমরা আপনারা দেখানোর চেষ্টা করছিলাম। এবং এই জায়গাত যে যেখান থেকে আছেন সর্বশেষ যে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তারে তুলে দেওয়ার এমনটি আমরা দেখছিলাম। তবে যারা আমরার লগে আছেন দেশ বা প্রবাসী, আপনারা প্রত্যেকে ধন্যবাদ জানাইলাম। ইতিমধ্যে তারে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছে এবং সে তারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারে ইতিমধ্যে নিয়ে যাচ্ছেন। আমরা যাই হোক, সর্বশেষ আপনার দরগা থাকি দেখার চেষ্টা করছিলাম। যারা আমরার লগে আছেন, প্রিয় দর্শকবৃন্দ, আপনারা মতামত আপনারা কমেন্ট করে জানাইতে পারেন। আমি আছি আপনার লগে এখন পর্যন্ত। দেশ কিংবা প্রবাসর যে যেখান থেকে আছেন, আপনারা মতামত আপনারা কমেন্ট করে জানাইবা। আসলে সেই অভিযুক্ত, আসলে যিনি, তারে কিন্তু ইতিমধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে নিয়ে যাচ্ছেন, এমনটাই আমরা দেখতে পাচ্ছিলাম।
চোর। যাই হোক, অবশেষে কিন্তু সেই অভিযুক্ত, চুরির অভিযোগে যাকে স্থানীয় জনতা আটক করছিলেন, তারে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছিলাম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে কিন্তু নিয়ে যাচ্ছেন, এমনটাই আমরা দেখছিলাম সর্বশেষ। প্রিয় দর্শকবৃন্দ, তো যারা আমাদের সাথে আছেন দেশ বা প্রবাসে, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি Trust Sylhet লাইভ থাকিয়া। আর আমি আছি আপনার লগে এখন পর্যন্ত, যে যেখান থেকে আমরার লগে আছেন আপনারা প্রত্যেককে ধন্যবাদ জানাইলাম। আর ইতিমধ্যে দেশ বা প্রবাসর যে যেখান থেকে আছেন আপনারা প্রত্যেকেরই ধন্যবাদ জানাইলাম Trust Sylhet লাইভ থাকি। আর ইতিমধ্যেই দেশ বা প্রবাসর আসলে যে যারা আছেন আপনারা মতামত আপনারা কমেন্ট করে জানাইতে পারেন প্রিয় দর্শকবৃন্দ।